সবাইকে স্বাগতম। বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে আজ উনিশ অক্টোবর এক কার্তিক রবিবার। আজকের প্রথম খবরটি হল, ভুয়ো অ্যাড্রেস আপডেট থেকে সাবধান, হতে পারে আপনাদের সাথে ব্যাংক অ্যাকাউন্টের প্রতারণা। কিছু প্রতারকের ছল চলছে অ্যাড্রেস লোকেশন দিয়ে। যদি ভুলবশত আপনি এ লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে এক সেকেন্ডে খালি। তাহলে খুবই সচেতন ও সাবধান থাকবেন ভুয়ো অ্যাড্রেস আপডেট থেকে। যদি আপনার মোবাইলে কোনো ভুয়ো অ্যাড্রেসের আপডেট আসে তাহলে ভুলেও লিঙ্কে ক্লিক করবেন না। সরকার থেকেও সতর্কতা জারি করা হয়েছে এ ভুয়ো অ্যাড্রেসের লিঙ্ক থেকে। ডেলিভারি লোকেশনের নোটিফিকেশন আসলে সাথে সাথে ক্লিক করবেন না, খুবই সাবধান ও সতর্ক থাকবেন। আপনার মোবাইলে ভুয়ো অ্যাড্রেসের আপডেট আসতে পারে এভাবেই, kindly update your delivery location within twelve hours. কিন্তু এ অ্যাড্রেস আপডেটটি আসলে একটি ভুয়ো। এক্ষেত্রে সরকার থেকেও জারি করা হয়েছে সতর্কতা। যদি আপনি ভুল করে এ লিঙ্কে ক্লিক করে ফেলেন তাহলে আপনার ব্যাংক থেকে টাকা হয়তো খালি হতে পারে। এ নিয়ে খুবই সতর্ক থাকবেন। এভাবে কিছু লেখার পর নীল কালারের একটি লিঙ্ক অর্থাৎ লাইন থাকবে, এই লাইনে অর্থাৎ এই লিঙ্কে ভুলেও ক্লিক করবেন না। এ বিষয়ে আপনি খুবই সতর্ক থাকবেন, নইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী খবরটি হলো, রাজ্য সরকারের পক্ষ থেকে যে অরুণোদয় প্রকল্পের অনুদানের হেল্পলাইন নাম্বারটি জারি করা হয়েছিল এ নিয়ে জনমতে এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অরুণোদয় প্রকল্পের সমস্যা সমাধানের জন্য এ হেল্পলাইন নাম্বারে ফোন করলে ফোন ঢুকে না বা কিছু সময় রিং করার পর কেটে যায়। এ বিষয়ে অনেক অভিযোগ জনগণের। আজ আসছে না অরুণোদয় প্রকল্পের এ সমস্যা নিবারণের হেল্পলাইন নাম্বারটি। অরুণোদয় প্রকল্পের সমস্যা সমাধানের জন্য যে হেল্পলাইন নাম্বারটি দেওয়া হয়েছে এ নিয়ে বিপাকে পড়েছেন জনগণ। বরাক উপত্যকার তিন জেলায় হাইলাকান্দি, কাছাড় এবং শ্রীভূমিতেও একই দশা। সরকারের পক্ষ থেকে যে অরুণোদয় প্রকল্পের হেল্পলাইন নাম্বারটি দেওয়া হয়েছে এ নাম্বারে অরুণোদয় প্রকল্পের ভুক্তভোগীরা যদি ফোন করেন তাহলে ফোন কেহ রিসিভও করে না বা ফোন করলে কোনো ক্ষেত্রে কোনো আওয়াজও আসে না। বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে অরুণোদয় প্রকল্পের সমস্যা সমাধানের এ হেল্পলাইন নাম্বারটি। সরকারের ঘোষণা মতে এ হেল্পলাইন নাম্বারটি এখন ভুক্তভোগীদের কাজে আসছে না বলে অভিযোগ। এর পরবর্তী খবরটি হলো, প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে চলছে প্রতারণা, এমন অভিযোগ ভুক্তভোগীর। গভীর রাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার ই কে ওয়াইসি করার নামে অর্থ আদায় সবল ব্যক্তির ঘরে। গভীর রাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার ই কে ওয়াইসি করার নামে অর্থ আদায় সবল ব্যক্তির ঘরে জিপির ট্যাক্স কালেক্টর এবং গ্রুপ সদস্য।
এমন অভিযোগ উঠেছে দক্ষিণ সৈয়দপুর জিপির গ্রুপ সদস্য রকিব আহমেদের বিরুদ্ধে। টাকা নেওয়ার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। রাত একটার সময় চলছে অর্থ আদায়ের জন্য ই কেওয়াইসি আপডেট। গত বৃহস্পতিবার গভীর রাত একটার সময় দক্ষিণ সৈয়দপুর জিপির ধনেহরি দ্বিতীয় খণ্ডের মুর্তাখাল এলাকায় পিএমএওয়াই পাকাঘরের ই কেওয়াইসি আপডেট অর্থ আদায়ের জন্য পিএমএওয়াই ই কেওয়াইসির আপডেট চলছে সবল ব্যক্তির ঘরে রাতের বেলায়, এমন অভিযোগ স্থানীয় জনগণের। দিনের বেলা আর্থিক দুর্বল সাধারণ লোকের চলছে ই কেওয়াইসি এবং রাতের অন্ধকারে আর্থিক সবল লোকের, এমন অভিযোগ যোগ্য হিতকারীর। যাহারা আর্থিকভাবে দুর্বল রয়েছেন তাহাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘর থেকে বঞ্চিত রাখার প্রতারণা চলছে। ধনেহরি দ্বিতীয় খণ্ডের মুর্তাখাল এলাকায় নজরুল ইসলাম লস্করের ঘরে রাতের অন্ধকারে tax collector Khairul Laskar, group panchayat Rakib Ahmed সহিত আরও একজন উপস্থিত হন। প্রধানমন্ত্রী আবাস যোজনার ই কেওয়াইসি নামে এই গভীর রাতে পিএমএওয়াই ই কেওয়াইসির আপডেট দেওয়া হলো পাঁচশো টাকা। সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল, উত্তেজিত জনগণ। এই ভিডিও ক্লিপটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই উত্তপ্ত সৃষ্টি হয় এবং স্থানীয় ভুক্তভোগীরা আইনীয় কঠোর ব্যবস্থার দাবিতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। এর পরবর্তী খবরটি হল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থীর জ্ঞানযাত্রায় প্রেরণা প্রকল্প, প্রতি মাসে দেওয়া হবে তিনশো টাকা নিজ ব্যাংক অ্যাকাউন্টে। দশম শ্রেণীর পড়ুয়াদের জন্য এক সুখবর রাজ্য সরকারের পক্ষ থেকে, প্রতি মাসে তিনশো টাকা করে দেওয়া হবে নিজ ব্যাংক অ্যাকাউন্টে। আগামী নভেম্বর মাস থেকে দেওয়া হবে এ তিনশো টাকা। দশম শ্রেণীর পড়ুয়াদের জন্য রাজ্য সরকার থেকে প্রেরণা প্রকল্প চালু করা হয়েছে। প্রতি মাসে তিনশো টাকা করে আগামী ছ মাস পর্যন্ত দেওয়া হবে প্রতি মাসে তিনশো টাকা। সোজাসুজি এই পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসেই তিনশো টাকা ঢুকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এ ঘোষণা করেছেন। আগামী নভেম্বর মাস থেকে শুরু হবে প্রেরণা প্রকল্প, প্রতি মাসে তিনশো টাকা আগামী ছ মাস পর্যন্ত দশম শ্রেণীর পড়ুয়াদের এ সুবিধা থাকবে। এর পরবর্তী খবরটি হল, গত শনিবার সাত সকালে গরিব রথ ট্রেনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। গরিব রথ এক্সপ্রেসের একটি এসি কোচে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। পাঞ্জাবের সিরহিন্দে এ ঘটনাটি সংঘটিত হয়। এ ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে কয়েকজন যাত্রী আহত হয়েছেন বলে খবরে প্রকাশ পাওয়া গিয়েছে। তবে দ্রুত আগুন নিবানোর জন্য বিভাগীয় কর্তৃপক্ষ এসে উপস্থিত হন। ট্রেনে এ ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল যাত্রীদের। তবে গরিবরথ এক্সপ্রেসের একটি এসি কোচে এ ভয়ঙ্কর অগ্নিকাণ্ড কিভাবে সংঘটিত হয় তা খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন বিভাগীয় কর্তৃপক্ষ।
এর পরবর্তী খবরটি হল শ্রীভূমি কাছাড় সহ পুরো রাজ্য ছয়ত্রিশ জন সিনিয়র পুলিশ সুপার এবং ঊর্ধ্বতন আধিকারিক বদলি। কাছাড়ের এসএসপি নুমুল মাহাত্ত স্থানান্তরিত হয়েছেন কোকড়াঝাড়ে। কাছাড়ের নতুন senior police super Partha Pratim Das Sribhumi থেকে বদলি হয়েছেন। শ্রীভূমিতে স্থলাভিষিক্ত হন লীনা দলে। কোকড়াঝাড়ের এসএসপি পুষ্পরাজ সিংহ কার্বি আলংয়ে সিনিয়র পুলিশ সুপারিনটেন্ডেন্ট পদে বদলি হন। সেখানে সঞ্জীব কুমার শইকিয়াকে স্থলাভিষিক্ত করা হয়। Balin Deuri A P S commandant twenty one Assam police battalion কাটলিছড়ায় ইন্দ্রনীল বড়ুয়াকে বদলি করা হয়েছে। ভাবে পুরো রাজ্যে ছয়ত্রিশ জন স্থানান্তরিত এবং স্থলাভিষিক্ত হন। এ ছিল আজকের বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এভাবে নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।